কালো পাথুরে মঞ্চের উপর কার কবর এগুলো? কবে কার? এতগুলো জৌলুসপূর্ণ কবর একসাথে ছোট সোনা মসজিদের পাশেই এগুলো। যে মসজিদ নিজেই একটা কিংবদন্তি, এখানেই শুয়ে আছেন একজন বীর শ্রেষ্ঠ।
দেওয়াল জুড়ে এরকম পাথরের স্লেব ছিল।
চলুন তবে দেখে আসি ৬০০ বছরের পুরনো সেই সব স্থাপনা, শুনে আসি তার গল্প।
বন্ধুরা, এটি সেই বিখ্যাত ছোট সোনা মসজিদ। এই ছোট সোনা মসজিদের গল্প আমি একটু পরে আপনাদের জানাবো। এই ছোট সোনা মসজিদের পাশেই শায়িত আছেন একজন বিখ্যাত ব্যক্তি। বাংলাদেশে যে 7 জন বীরশ্রেষ্ঠ, তার মধ্যে একজন এবং অন্যতম বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, এবং তার পাশেই শুয়ে আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক।
১৯৭১ সালের ১৪ ডিসেম্বর ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর শত্রুদের কঠিন ব্যূহ ভেদ করবার জন্য দুর্ভেদ্য অবস্থানগুলো ধ্বংস করেছিলেন। যখন আর একটি মাত্র শত্রু অবস্থান বাকি, সেই সময় মুখোমুখি সংঘর্ষে বাংকার চার্জে শত্রুর বুলেটের আঘাতে বাংলার এই সূর্য সৈনিক শাহাদাত বরণ করেন। পাশেই শুয়ে আছেন আরেক শহীদ মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক টুলু। হে যোদ্ধাগণ, আমাদের টান টান শিরদাঁড়ার স্যালুট গ্রহণ করুন। চলুন এবার ফিরি গল্পে। ছোট সোনা মসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ। প্রাচীন বাংলার রাজধানী গৌরনগরীর উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মিত হয়েছিল, যা বর্তমান বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার অধীনে পড়েছে। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ, অর্থাৎ প্রায় ৬০০ বছর আগে ওয়ালি মোহাম্মদ আলী নামে একজন ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেছিলেন। মসজিদের মাঝের দরজার উপর প্রাপ্ত এক শিলালিপি দেখে এই তথ্য জানা যায়। তবে শিলালিপিতে নির্মাণের সঠিক তারিখ সম্বলিত অক্ষরগুলো মুছে যাওয়ায় নির্মাণকাল সম্পর্কে সুনির্দিষ্ট তারিখ জানা যায়নি। তবে ধারণা করা হয় ১৪৯৩ থেকে ১৫১৯ এই ২৬ বছরের কোনো এক সময় এটি নির্মাণ করা হয়। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী স্থান কোতোয়ালি দারোজা, সেখান থেকে মাত্র ৩ কিলোমিটার দক্ষিণে এই স্থাপনার অবস্থান। যেই গল্পের দিকে আমরা এগোচ্ছি সেটা ব্রিটিশ আমল কিংবা মোঘল আমলের গল্প নয়, তারও আগের সুলতানি আমল, যখন এই বাংলা জ্ঞান বিজ্ঞান এবং অর্থনীতিতে স্বর্গরাজ্য ছিল। ছোট সোনা মসজিদ সুলতানি স্থাপত্যের রত্ন বলে খ্যাত ছিল। মসজিদের বাইরের দিকে ছিল সোনালি রঙের আস্তরণ, সূর্যালোকে সোনার মতো ঝলমল করত, তাই সোনা মসজিদ নামকরণ।
প্রাচীন গৌড়ে আরেকটি বড় সোনা মসজিদ ছিল, সেটি বানিয়েছিলেন সুলতান নুসরত শাহ। ছিল আরও বড়, তাই স্থানীয় লোকজন এটিকে ছোট সোনা মসজিদ বলে অবহিত করত। এই মসজিদ উত্তর দক্ষিণে ৮২ ফুট লম্বা, পূর্ব পশ্চিমে ৫২.৬ ফুট চৌড়া, উচ্চতা ২০ ফুট। দেয়ালগুলো প্রায় ৬ ফিট পুরু। মসজিদের চার কোণে চারটি বুরুজ রয়েছে। এগুলোর ভূমি নকশা অষ্টাকোণাকার।
পুরোটা দেওয়াল জুড়ে এরকম পাথরের স্লেব ছিল, কারুকার্য খচিত পাথরের স্লেব ছিল, সেগুলো কালের আবর্তে ভেঙে পড়ে গেছে। এখন এই অবস্থা দাঁড়িয়েছে, একটা খরকোশ ইটগুলো দেখা যাচ্ছে, কিন্তু একটা সময় সেটা অনেকটা দেখতে এরকম ছিল, পাথরের স্লেব লাগানো। এই যে এখানে যেমনটা দেখা যাচ্ছে।
বুরুজগুলোতে ধাপে ধাপে বলয়ের কাজ আছে। এদের উচ্চতা ছাদের কার্নিশ পর্যন্ত। দেয়ালগুলো ইটের, কিন্তু ভেতরে এবং বাইরে এরা পাথর দিয়ে ঢাকা। মসজিদের খিলান এবং গম্বুজগুলো ইটের তৈরি। ভেতরের দেয়ালে যেখানে খিলানের কাজ শুরু হয়েছে সেখানে পাথরের কাজ শেষ হয়েছে। মসজিদের পূব দেয়ালে ৫টি খিলানযুক্ত দরজা আছে। খিলানগুলো বহুভাগে বিভক্ত, রয়েছে অলঙ্করণ। মসজিদের এক পাশে পাথরের স্তম্ভের উপর রয়েছে একটি কামরা, উত্তর পশ্চিমে রয়েছে তার সিঁড়ি। অনেকেই মনে করেন এটা জেনানা মহল, কিন্তু না, এটি ছিল সুলতান বা শাসনকর্তার নিরাপদে নামাজ আদায়ের জন্য আলাদা করে তৈরি একটি কক্ষ, অর্থাৎ বাদশাহ কা তখ্ত। ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর বরিশালের রহিমগঞ্জ গ্রামে জন্মগ্রহণ করেন। ১৯৬৭ সালের ৫ অক্টোবর কাকুল পাকিস্তান মিলিটারি একাডেমিতে যোগদান করেন। ১৯৭১ সালে পশ্চিম পাকিস্তানি মিলিটারি যখন অত্র অঞ্চলে এক ধ্বংসযজ্ঞ এবং পাশবিক অত্যাচারে লিপ্ত, তখন ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কারকোরামের কঠিন পার্বত্য সীমান্তরক্ষীদের দৃষ্টি এড়িয়ে শিয়ালকোট সীমান্ত দিয়ে ভারতীয় এলাকায় প্রবেশ করেন। পরে বাংলাদেশ সীমান্তে পৌঁছেন। পরবর্তী বীরত্বপূর্ণ ইতিহাস সকলেরই জানা। মসজিদ আঙিনা থেকে বের হলেই চোখে পড়বে জৌলুসপূর্ণ কিছু কবরের সমাহার। কারা এখানে শায়িত আছেন? এত জৌলুসময়তার কারণটা কি? এরা সেই সুলতানি আমলের শাসকের কোনো ব্যক্তি, নাকি কোনো সম্ভ্রান্ত পরিবার শুয়ে আছেন এখানে?
ছাপার অক্ষরে এই তথ্য কোথাও লেখা নেই, তাই অনুমানের ডানা শূন্যে ভর করে উড়তে হবে আমাদের। প্রাচীনতার দিক দিয়ে কোনো সন্দেহ নেই, শত শত বছরের পুরনো কবর এগুলো। সুন্দর কবরগুলোর মধ্যখানে দুটি কবরের দিকে মানুষের চোখ আটকে যায়। মঞ্চের উপর উত্তর দক্ষিণ বরাবর দুটো কবর। কালো পাথরের উপরে উঠে যাওয়া সিঁড়ি সদৃশ স্তরযুক্ত। সবচেয়ে উঁচুতে যে স্তরটি রয়েছে তা ব্যারেল আকৃতির। এতে পবিত্র কোরআন শরীফের কিছু আয়াত ও আল্লাহর নাম লেখা আছে। কবর দুটি কার তা জানা যায় না, তবে ধারণা করা হয় মসজিদ নির্মাতা ওয়ালি মোহাম্মদ এবং তার স্ত্রীর কবর। ইতিহাসবিদ ক্যানিংহ্যাম মনে করেন এই দুটি কবরের মধ্যে একটি ওয়ালি মোহাম্মদের, অন্যটি তার পিতা আলীর। সারি সারি কবরের সংখ্যা দেখতে জৌলুসময়। ৬০০ বছরের পুরনো গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গগুলো ঘুমিয়ে আছে এখানে। মসজিদের দক্ষিণ পাশে একটি খালি স্থানে লক্ষ্য করা গেছে স্থাপনার ভগ্ন পাথর। এসব দেখে মসজিদের সাথে লাগোয়া আরও যে পুরনো স্থাপনা ছিল সেটা সহজে অনুমেয়। আহা, শত শত বছরের পুরনো সেই পাথর কত কত কাল আগের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই স্থাপনা, এই মসজিদ। কত কত যুগ পার হয়ে গেছে, হয়ে গেছে কত ঝঞ্ঝাট, কত কত শাসনামল দেখেছে এই মসজিদ। এই জনপদের সবচেয়ে পুরনো জিনিসটি সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এখনো, নীরবে আমাদের দেখিয়ে দিচ্ছে সম্ভ্রান্ত অতীত। প্রাচীন গৌড়ের এই মসজিদকে বলা হয় সুলতানি আমলের রত্ন, এক মহিমান্বিত স্থাপনা যা শত শত বছর পরেও মানুষের আগ্রহের বিষয়। দৃষ্টি এবং ছুঁয়ে দিলে আশ্চর্য হতে হয়, এতটাই অনুভবের।